হাজারো দুঃখ কষ্টের মধ্যেও কিন্তু সবসময় এই হাসি মুখটা নিয়েই থাকতে হয়। ভালো না থাকলেও বলতে হয় যে ভালো আছি, কারণ আমরা housewife.
যাই হোক, এখন বাজে বিকেল 4টা। তো একটু শুয়েছিলাম, উঠেই এই যে একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন আমি যাব পার্লারে। তো কালকে বাবার বাড়িতে যাব, ওখানে অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তার সাথে জন্মদিনেরও নিমন্ত্রণ আছে। তো দুদিন থাকবো, তো সেই জন্য এখন পার্লারে যাচ্ছি, একটু ভুরুটা কাটাবো। আর এই যে আজকে মাথায় আমি তেল দিয়েছি, তো দেখো চুলগুলো, এমনিতেই তো মাথায় আমার চুল কম, তার উপরে তেল দেওয়াতে আরও দেখো মনে হচ্ছে চুলই নেই। তো যাই হোক, হ্যাঁ এখন যাব। আর প্রাপ্তি মার সাথে মন্দিরে আছে, তো এই যে টাকা নিয়ে নিয়েছি। আর পার্লারটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে পাশাপাশি, তো সেখানেই যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে পরে।
তো যাই হোক, এই যে আমি বেরিয়ে পড়েছি। আর প্রথমেই তো বললাম একদমই পাশে, তো কয়েকটা বাড়ির পরেই কিন্তু পার্লার। তো এই যে চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, তো ওই রাস্তায় উঠলেই দোকান। তো তারপরে এই যে চলেও এলাম। তো এই পার্লারের নাম হচ্ছে দেবী বিউটি পার্লার। তো খুব ভালো সার্ভিস দেয়, আমি তো এখানে সবসময় ভুরু কাটি। তো চলো এখন ভিতরে যাই। তো তারপরে যে ভুরুও কাটা হয়ে গেছে, তো ভুরু কেটে বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে এখন দেখছি সন্ধ্যা হয়ে গেছে, তো তাই ভাবলাম সন্ধ্যাটা দিয়ে নিই। তো এখন হচ্ছে গিয়ে আমি সন্ধে দেব। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো তারপরে সন্ধেবেলায় সবাই মিলে মুড়ি খাবো। আর বাবা বাজার থেকে চপ এনেছে, তো দেখো সব মুড়ি মেখে নিচ্ছি। তো এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর দিয়ে মেখেছি। তারপরে যে চপগুলো দিয়ে এখন সবাই মুড়ি খাবো। আর তার সাথে এদিকে আমি লাল চা করছি। তো সন্ধেবেলায় আমরা সবাই মিলে টিফিন করছি, লাল চা তার সাথে মুড়ি। তো তারপরে একটু বাজারেও যাব। তো যাই হোক, কিছু কেনাকাটার আছে। তো এই যে খাওয়া দাওয়া করে এখানে আমি রেডিও হয়ে নিয়েছি। তো এখন যাব বাজারে। তো কালকে তো দুটো নিমন্ত্রণ আছে, একটা জন্মদিন, একটা অন্নপ্রাশন, তো সেই জন্যই কিছু কেনাকাটা করবো আর কি। তো তারপরে এই যে চলে এলাম একটা দোকানে। তো এখানে প্রথমে দেখছিলাম কিন্তু খুব একটা পছন্দ হয়নি, তারপর অন্য দোকান থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখান থেকে প্রাপ্তি শুধুমাত্র কেক নিয়েছে। তো কেক টেক নিয়ে তারপরে আমরা আর একটা দোকানে যাব।
তো সেখানে গিয়েই মানে জিনিসগুলো নিয়েছিলাম আর কি। তো তারপর আর একটা জামা কাপড়ের দোকানে এলাম, এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো জামা কাপড় কিনেছি। তারপরে আবার মার জন্য বেডশিট নিয়েছি। মা আমাকে বলেছিল যে তোর পছন্দ মতো দুটো বেডশিট নিয়ে আসবি, তো মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল। তো সেই জন্য মার জন্য একেবারেই সব কিছু কিনে নিচ্ছি। তো এখান থেকে জামাগুলো নেওয়ার পরে মার জন্য বেডশিট নিয়েছি, তারপর তোমাদের দাদাভাই দুটো প্যান্ট নিয়েছে। তো সব কিছুই কেনাকাটা করার পরে আমরা বাড়িতে গিয়ে তারপরে কিন্তু সবটাই আর কি তোমাদেরকে দেখাবো।
খুব ভালো মাল আছে।
তো তারপরে বাড়িতে চলে এসেছি। তো চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই আমি কি কি কিনলাম। তো প্রথমেই দেখাচ্ছি বেডশিট। তো দুটো বেডশিট নিয়েছি। তো এই যে দেখছো আকাশি কালারের যে বেডশিটটা, এটা কিন্তু দুটো বালিশের কভার আছে। তো খুব সুন্দর বেডশিটটা, তোমাদেরকে খুলে দেখালাম না, কারণ আমি বাইরে আবার ভাত বসিয়ে এসেছি, তো আমার মানে দেরি হয়ে যাবে, সেই জন্য দেখাচ্ছি না। আর একটা নিয়েছি দেখো পিঙ্ক কালারের, এটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু কি বলতো এটায় কোনো বালিশের কভার নেই, কিন্তু বেডশিটটা অনেকটাই বড়, সিঙ্গেল বেডশিট। তো যাই হোক, তারপরে এই যে একটা জামা নিয়েছি, এটা হচ্ছে গিয়ে অন্নপ্রাশনে দেব, তো সেই জন্য একটা সেট নিয়েছি, জামা প্যান্টের সেট। আর তার সাথে নিয়েছি আর একটা জামা। আর এটাতে হচ্ছে ওর প্যান্ট। তো অনেক দিন থেকেই প্যান্ট কেনা হয় না, আর ও যেগুলো দোকানে পরে যায় সেগুলো প্রায় নষ্টই হয়ে গেছে। তো সেই জন্য দুটো প্যান্ট নিয়েছি। তো এটা একটা, আর তার সাথে আর একটা নিয়েছি। তো ছেলেদের প্যান্ট তেমন দেখানোর কিছুই নেই, আর কালারও সব একই রকমের হয়। আমি তো মানে ছেলেদের প্যান্ট খুব একটা মানে বুঝতে পারি না, একই রকম সবই মনে হচ্ছে একই রকম লাগে। তো যাই হোক, দুটো প্যান্ট নিয়েছে। তো যাই হোক, কী কী কেনাকাটা করলাম সবটাই তো তোমাদেরকে দেখালাম। তারপরে খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এসেছি, আর ঘরে এসে কালকের জন্য ব্যাগটা গুছিয়ে রাখছি। তো কি বলতো, মানে কোথাও যাওয়ার থাকলে আগের দিনে ব্যাগটা গোছালে ভালো হয়, নয়তো ওই পরের দিন যাওয়ার আগ মুহূর্তে যদি ব্যাগ গোছানো হয় তাড়াহুড়ায় অনেক সময় অনেক কিছু কিন্তু ঢোকাতে ভুলে যাই। তো সেই জন্য আগের দিন রাত্রিবেলায় আমি সব জামা কাপড়গুলো ঢুকিয়ে রেখেছিলাম। কেন কি বলতো, পরের দিন সকালবেলা আবার কাজকর্ম করে খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে যাওয়ার সময় না তখন মানে মাথা ঠিক থাকে না, মানে কোনটা থেকে কোনটা নেব কিছুই বুঝতে পারি না।
তো এখন রাত্রেবেলা তোমাদের দাদাভাইও আছে, তো ওর কাছে শুনছিলাম যে কোনটা কোনটা নেব, তো ওর কাছে শুনছিলাম আর মানে ব্যাগ গোছাচ্ছি। আর প্রাপ্তি ওদিকে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে রাত্রি 11টার কাছাকাছি, তো প্রায় 11টা বেজেই গেছে। তো সেই জন্য ওর ঘুমও পেয়ে গেছে, ও কিন্তু ঘুমিয়েও পড়েছে। তো আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আমিও ঘুমিয়ে পড়বো। আর কালকে কি পরে যাব না পরে যাব সব কিছু রেডি করে রাখবো, শুধু পরের দিন সকালবেলায় আমরা রেডি হয়ে যাব। তো এখানে জামা কাপড় গোছানো আমার মোটামুটি হয়েই গেছে। আর এখন আমি ব্যাগটা জায়গা মতো রেখে দিচ্ছি, তারপরে বিছানা করব, তারপরে আমরা ঘুমাবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। আর এভাবে আমার পাশে থাকো আর আমার ব্লগগুলো তোমরা দেখতে থাকো। আর আমি চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, এই যে দেখো আমি শাড়িটা বের করে নিয়েছি, আর এই হ্যান্ডলুমের শাড়িটাই পরবো। শাড়িটা ভীষণ সফট আর এই গরমের মধ্যে কিন্তু পরেও আরাম, তো সেই জন্য এই শাড়িটা পরে যাব। তো যাই হোক, আর প্রাপ্তিকে এই ড্রেসটা পরিয়ে নিয়ে যাব, তাই আর কি এগুলো বাইরে রাখছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা বন্ধুরা, সবাইকে আমার তরফ থেকে শুভরাত্রি।